নমস্কার বন্ধুরা, Chandana Rannaghar থেকে বলছি। আমি আজকে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, আপনাদের দেখাচ্ছি। এটা নিরামিষই একটা ভেন্ডির তরকারি। হ্যাঁ, আমার শাশুড়ি মা আমাকে এ বাড়িতে এসে শিখিয়েছে, তো এই রান্নাটা আপনাদের করে দেখাচ্ছি। হ্যাঁ, খুব সংক্ষেপে খুব সুন্দরভাবে আমি করে দেখাবো। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আপনারা একটু ধৈর্য ধরুন, দেখাচ্ছি আমি। বন্ধুরা, আমি এসে গেলাম। দেখুন, উনুনে কড়াই চাপিয়ে দিয়েছি। হ্যাঁ, আমি ধরুন তিন চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। হ্যাঁ, আন্দাজ মতো হুম দিয়ে দিলাম। আমি রান্না করব দেখুন মিষ্টি কুমড়া, এটা আলু, এটা ভেন্ডি, এটা কাঁচা লঙ্কা। হ্যাঁ, আর এই যে ভাজা জিরে কাঠখোলায় একটু ভেজে নিয়েছি, একটু গরম করে নিয়েছি। আর এইটা এটা এক চামচ, আর এই গোবিন্দভোগ চাল এক চামচ বেটে দেবো। আর দেবো একটু আদা, লবণ, হলুদ, মিষ্টি, ব্যাস। এই হলো আমার উপকরণ। হ্যাঁ, এর মধ্যে আমি দিয়ে দেবো এখন দেখুন পাঁচ ফোড়ন, পাঁচ ফোড়ন পাঁচ ফোড়ন দিয়ে আমি কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, দেখছেন, এই কাঁচা লঙ্কা দিয়ে আমি আগে এই ভেন্ডিগুলো, ভেন্ডি না, এই কুমড়োগুলো ভেজে নিচ্ছি। হ্যাঁ, কুমড়োগুলো আমি একটু ভেজে নেব। হ্যাঁ, কুমড়োগুলো কিন্তু একটু লাল করেই ভাজবো। হ্যাঁ, এটা ভাজা হয়ে গেলে তারপরে আমি আগে থেকে আমি ভেজে রেখেছি আলু আর ভেন্ডি, এই ভেন্ডিটা মিক্সচার করে দেবো। হ্যাঁ, আপনারা ভেন্ডিটা আর আলুটা আগেও ভেজে নিতে পারেন, আলাদা করে ভাজলে খুব টেস্ট হবে, সেই জন্যে আমি আলাদা আলাদা করে ভেজে নিচ্ছি। কিন্তু কুমড়োটা লাল করে ভাজতে হবে। হ্যাঁ, এটা ভাজা হোক। এখন আমি এর মধ্যে একটু লবণ আর হলুদ দিয়ে দেবো। হ্যাঁ, এই লবণ দিয়ে দিলাম আর সামান্য হলুদ হলুদ দিয়ে দিলাম। হ্যাঁ, আর এবার আমি ঢেকে দেবো। দেখুন, এটা ভাজা হবে, তারপরে আমি আলু আর ভেন্ডি মেশাবো। আমি ঢাকনা খুলে দিলাম। দেখুন, এটা ভাজা হয়ে গেছে। হ্যাঁ, কুমড়োটা এই দেখুন ভাজা হয়ে গেছে। এবার আমি এই একে একে আলু ও ভেন্ডি ছেড়ে দিলাম। হ্যাঁ, দেখছেন এরকম নেড়ে চেড়ে আপনারা এই আদা গ্রেট করে রেখেছি, এই আদা একটু দিয়ে দিলাম। হ্যাঁ, আর এক চামচ এই যে জিরে, এই এক চামচ বেশি হয়ে গেল, হ্যাঁ, এই এক চামচ ভাজা জিরে আর এই চালের পেস্ট চার চামচ চালের পেস্ট দিয়ে দিলাম। হ্যাঁ, আর দেব এটার মধ্যে জল। লবণ হলুদ আমি দিয়েছি, এর সাথে আমি আরেকটু হলুদ দেব, একটু হলুদ দেব, একটু স্বাদের জন্য একটু চিনি দেব। হ্যাঁ, আর আর একটু লবণ লাগবে, আর হাফ চামচ মতো লবণ লাগবে। হ্যাঁ, দিয়ে এটা নেড়ে ভাজা ভাজা হবে। তারপরে আমি এই যে জলটা দেখছেন, এটা কিসের জল? গোবিন্দভোগ চাল বাটা আর ভাজা জিরে গুঁড়ো, এইটা দিয়ে দিলাম। হ্যাঁ, এবার ঢেকে দিলাম। খুব অল্প আছে, দু মিনিট রান্না হবে, তারপর হয়ে যাবে। দেখুন আমার রান্না কিন্তু হয়ে গেছে। হ্যাঁ, তিন মিনিট থেকে চার মিনিট বাদে আসলাম। দেখুন ঠিক এইরকম হয়েছে। হ্যাঁ, দেখুন এই যে আলু সিদ্ধ হয়ে গেছে, কুমড়ো দেখুন সেদ্ধ হয়ে গেছে, আর ভেন্ডি তো নরম, ভেন্ডি তো হয়েই গেছে। এই এইরকম রুটি পরোটার সঙ্গে ভাতের সঙ্গে খুব প্রিয়। এটা আমার শাশুড়ি মা আমাদেরকে শ্বশুরবাড়ি এসে এই রান্নাটা শিখিয়েছে। হ্যাঁ, এটা আমার বাপের বাড়ির রান্না না, এটা আমার শ্বশুরবাড়ির রান্না। আচ্ছা, সবা আমার স্বামী তো বাংলাদেশের, সে কোথায় খাবে? তার মা তো গত হয়ে গেছে। আমি যদি রান্না না করে খাওয়াই তাহলে তো কোথায় গিয়ে খাবে বলুন তো? আত্মীয় স্বজনরা সবাই তো দূরে দূরে থাকে, কে কোথায় কবে নিমন্ত্রণ করবে তারপর খাবে। হুম, আর এখন কেউ এত পদের রান্নাও করতে চায় না, প্লেন রান্নাই সবাই পছন্দ করে। যাই হোক, এই রান্নাটা হয়ে গেছে, আমি গ্যাস অফ করে দিচ্ছি। আমি আপনাদের তুলে দেখাচ্ছি, দেখুন দেখুন এরকম রান্না হবে। এই যে দেখছেন, এই একটা বিশেষ তরকারি, ভাজা জিরে, গোবিন্দভোগ চাল আর পাঁচ ফোড়ন কাঁচা লঙ্কা, আদা, ব্যাস, লবণ হলুদ, একটু মিষ্টি, এইরকম রান্না। হ্যাঁ, দেখছেন কেমন সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, ভালো লাগলে একটা কথা, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। হ্যাঁ, সবজি ভাজাটা আপনাদের সম্পূর্ণ নিজেদের উপরে, যেমনভাবে খুশি তেমনভাবেই আপনারা সবজিটা ভাজতে পারেন। আগে আলু দিয়ে, তারপরে কুমড়ো দিয়ে, তারপরে ভেন্ডি দিয়ে ভাজতে পারেন, আলাদা আলাদা ভাজতে পারেন, সবই আপনাদের ইচ্ছা মতন। হ্যাঁ, আমি আমার ইচ্ছা মতন করেছি। হ্যাঁ, আপনাদের ইচ্ছা মতন আপনারা করবেন, কিন্তু তরকারিটা এইভাবে হবে। হ্যাঁ, ভাজা জিরে আর দেখুন সব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, এখনকার তো গাছের টাটকা ভেন্ডি না, দোকান থেকে আসে। হ্যাঁ, খুব সুন্দর লাগবে খেতে, আপনারা খাবেন, তারপরে নাম করবেন Chandana Rannaghar। হ্যাঁ, আপনারা একবার করেই দেখবেন কেমন সুন্দর লাগে। হ্যাঁ, রাখছি তাহলে, নমস্কার বন্ধুরা, দেখুন রাখছি। হ্যাঁ।